পেঁয়াজ পেঁয়াজ কত?
পেঁয়াজ একশো বিশ টাকা বেশি, পনেরো টাকা দিলাম।
কত কেজি?
একশো পনেরো পনেরো।
একশো পনেরো। এই যে রসুন, রসুন
রসুন দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুইশো। আদা কত করে? আদা
আদা কম, আদা একশো বিশ টাকা বেশি, দেড়শো টাকা বেশি।
আদার দামটা কম কেন?
আদা দাম কমতি, আদা উঠতেছে না, আদা উঠতেছে না এখন, আদা এই জন্য দাম।
হ্যাঁ হ্যাঁ, ও আদার দাম কম না? আচ্ছা, আলু আলু আলুর দাম কি বাড়ছে?
আলু সত্তর, আলু দাম বাহাত্তর টাকা ভাই গেছে চলে। ও নাসিরে আশি টাকা বেচতেছে, আমরা এই সত্তর টাকা বেচতেছি।
ও আচ্ছা ঠিক আছে। এই সিম কত করে?
পঞ্চাশ টাকাই কত হলো?
সিম সিম এই মামা সিম কত? সিম
মামা এটা একশো বিশ টাকা।
হ্যাঁ দাম কমছে নাকি আগের থেকে?
না মামা বাড়ছে, বাড়ছে।
হ্যাঁ আলু আলু কত?
আলু সত্তর টাকা,
আলু সত্তর। আলু কি বাড়ছে নি?
চল্লিশ।
আলু আলু আলুটা কি বাইরে গেছে?
হ্যাঁ আলু বাজারটা একটু বাড়ছে।
আচ্ছা ঠিক আছে। কত করে কেজি আটা
তা পঁয়তাল্লিশ টাকা,
আজকে? পঁয়তাল্লিশ টাকা। ডিম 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 কত প্রতি পিস?
বারো টাকা।
বারো টাকা। আর ওই যে কি জানি বলে এই আপনার সর্ষে ইয়া তেল, সয়াবিন তেল কেজি কত?
সয়াবিন তেল একশো একশো আশি টাকা,
আর সর্ষের তেল
দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি সর্ষের তেল। ডিম হচ্ছে বারো টাকা কেজি।
বারো টাকা,
আর আটা
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এটা কি প্যাকেট নাকি আপনার খোলাটা?
জি বস, খোলাটা খোলাটা।
এটা কি প্যাকেট আটা না খোলাটা? ও, খোলাটা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। করে আজকে?
তেলাপিয়া একশো সত্তর, একশো সত্তর।
হ্যাঁ একশো সত্তর। এত ছোট ছোট একটু দাম বেশি না?
না না না, এগুলা নাই। যে যে এই যে বড় তেলাপিয়া,
হ্যাঁ বড় তেলাপিয়া।
এগুলা বাজার আপনার এই আমার কাছে আপনার এই যে কই মাছ আছে, অনেক সুন্দর কই মাছ।
আর আর কি কি মাছ আছে আপনার কাছে আজকে? দেখান দেখান। মানে শহরি বাদে বড় উঠাইতেছেন নাকি পাবলিককে দেখানোর জন্য, বুঝছেন?
না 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 না, এসব বলে না।
কই দিয়ে দেন দেন।
এ আপনি আপনি এরকম ঠিক না। এই যে দেখেন এই কই মাছ আছে, কই মাছ।
এটা কি মাছ? এটা তো খাইলে রোগ হবে মিয়া।
জি না, এটা এটা আপনার কইব, এটা আপনার আপনার দুর্বল লোক, বুঝছেন নি?
হ্যাঁ অরিজিনাল কি মাছ? অরিজিনাল কই আবার কই মাছ? এটা হাইব্রিড না এটা? আর কি মাছ আছে তো দেখেন।
এইখানে গ্লাস কাপ আছে,
আরে গ্লাসটা কত করে? এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার তিনশো, একবারে দুইশো সত্তর টাকা মতো রাখা যাবে আর কি।
সেই বালা করে ধরেন, দেন আগে। হুম এটা কত কেজি?
দুইশো সত্তর।
অনেক বড় মাছ, দুইশো সত্তর। আর ওই ইয়া কি জানি বললেন, এটা কই মাছ দাম কত?
কই মাছ, কই মাছ একশো একশো আশি টাকার মতো রাখা যাবে, একশো আশি।
একশো আশি টাকা মাছ। আজকে যাইবেন না ময়ালে?
এই যে ময়লা এখন জামুগা, এখানে বেচা শেষ।
হ্যাঁ আসেন ময়ালে, কথা হবে আপনার সাথে, ঠিক আছে?